Assalamu Alaikum প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
তো আজকে আমি আপনাদের সামনে পাওয়ার টিলারের একটি সমস্যা নিয়ে আসছি গিয়ার বক্সের।
তো আজকে আমি আপনাদের সামনে পাওয়ার টিলারের একটি সমস্যা নিয়ে আসছি গিয়ার বক্সে।
তো এই যে পাওয়ার টিলার দেখতেছেন, এটার গিয়ার বক্সের ভিতরে দুটি পিনিয়াম ভেঙে গেছে।
তো এই যে পাওয়ার টিলার দেখতেছেন, এটার গিয়ার বক্সের ভিতরে দুটি প্রিমিয়াম ভেঙে গেছে।
তো ওই দুটি পিনিয়াম আমরা আজকে রিপ্লেসমেন্ট করব।
তো ওই দুটি প্রিমিয়াম আমরা আজকে রিপ্লেসমেন্ট করব।
এখানে সবগুলো পিনিয়াম আউট করতে হবে, করে আমাদের ভিতর থেকে দুটি পিনিয়াম বের করতে হবে।
এখানে সবগুলো প্রিমিয়াম আউট করতে হবে, করে আমাদের ভিতর থেকে দুটি প্রিমিয়াম বের করতে হবে।
একটি হচ্ছে গিয়ে আমাদের 37134 নম্বর যে পিনিয়াম, এটা ভেঙে গেছে।
একটি হচ্ছে গিয়ে আমাদের 37134 নম্বর যে প্রিমিয়াম, এটা ভেঙে গেছে।
তারপরে হচ্ছে গিয়ে আমাদের 37136 নম্বর যে পিনিয়াম আছে, এটা ভেঙে গেছে।
তারপরে হচ্ছে গিয়ে আমাদের 37136 নম্বর যে প্রিমিয়াম আছে, এটা ভেঙে গেছে।
তো এগুলো এখন আমরা খুলবো, খুলে আপনাদেরকে ফিটিংস করে দেখাবো এবং আমরা নতুন পিনিয়াম কিনে নিয়ে আসছি, এগুলো আসতেছে, আপনাদেরকে নতুনগুলা দিয়ে ফিটিংস করে দেখাবো ইনশাল্লাহ।
তো এগুলো এখন আমরা খুলবো, খুলে আপনাদেরকে ফিটিংস করে দেখাবো এবং আমরা নতুন প্রিমিয়াম কিনে নিয়ে আসছি, এগুলো আসতেছে, আপনাদেরকে নতুনগুলো দিয়ে ফিটিংস করে দেখাবো ইনশাআল্লাহ।
তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না।
তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, আপনাদের এখানে পার্ট বাই পার্ট দেখাবো।
আপনাদের এখানে পার্ট বাই পার্ট দেখাবো আর প্রত্যেকটি পিনিয়াম কিভাবে সেটিংস করতে হয় এবং আমাদের যেখানে 5 পিনিয়াম যে সেট আছে, যেখানে এক শাফটের মধ্যে 5টি পিনিয়াম থাকে, ওইটাও কীভাবে সেটিংস করতে হয় ওইটাও আপনাদেরকে দেখাবো এবং পিনিয়ামের যে নাম্বারগুলো আছে, কোন পিনিয়ামের কোন নাম, ওইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আর প্রত্যেকটি প্রিমিয়াম কীভাবে সেটিং করতে হয় এবং আমাদের যেখানে 5 প্রিমিয়াম যে সেট আছে, যেখানে এক শাফটের মধ্যে 5টি প্রিমিয়াম থাকে, ওইটাও কীভাবে সেটিংস করতে হয় ওইটাও আপনাদেরকে দেখাবো এবং প্রিমিয়ামের যে নাম্বারগুলো আছে, কোন প্রিমিয়ামের কোন নাম, ওইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো এখন আমাদের এগুলো খুলতে হলে আমাদের এই যে এই ক্লাস যে বডি আছে ওইটা খুলে নিতে হবে।
তো এখন আমাদের এগুলো খুলতে হলে আমাদের এই যে এই ক্লাস যে বডি আছে ওটা খুলে নিতে হবে।
ক্লাস পুলির সেই বডিটি আমরা খুলে নেব।
ক্লাস পুলিশ বডিটি আমরা খুলে নেব।
খুলে আমরা এক এক করে সবগুলো বিয়ারিং খুলে আমরা এই ভাঙা যে পিনিয়ামগুলো এগুলো বের করে নেব।
খুলে আমরা এক এক করে সবগুলো বিয়ারিং খুলে আমরা এই ভাঙা যে প্রিমিয়ামগুলো এগুলো বের করে নেব।
তো দেখুন আমরা কীভাবে এগুলা বের করতেছি।
তো দেখুন আমরা কীভাবে এগুলা বের করি।
তো আমরা ফিরে আসলাম খুলে নেওয়ার পরে।
তো আমরা ফিরে আসলাম খুলে নেওয়ার পরে।
তো এই যে দেখুন আমাদের এখানে যে 34 নম্বর যে গিয়ার পিনিয়াম আছে ওইটার দাঁত ভেঙে গেছে।
তো এই যে দেখুন আমাদের এখানে যে 34 নম্বর যে গিয়ার প্রিমিয়াম আছে ওইটা দাঁত ভেঙে গেছে।
তারপরে এখানে 36 নম্বর যে পিনিয়াম ওইটার দাঁত ভেঙে গেছে।
তারপরে এখানে 36 নম্বর যে প্রিমিয়াম ওইটার দাঁত ভেঙে গেছে।
তারপরে আমরা এখানে নতুন পিনিয়াম এনেছি রয়্যাল গোল্ডের অরিজিনাল যেটা।
তারপরে আমরা এখানে প্রিমিয়াম এনেছি রয়্যাল অরিজিনাল যেটা, এটা হচ্ছে গিয়ে আমাদের 37136 নম্বর প্রিমিয়াম।
তো এটা হচ্ছে কি আমাদের 37136 নম্বর পিনিয়াম। এখানে আমাদের 2 এবং 3 যে গিয়ার এটা।
এখানে আমাদের 2 এবং 3 যে গিয়ার এটা।
আর তারপরে হচ্ছে কি আমাদের এখানে দেখুন এটা হচ্ছে কি আমাদের 34 নাম্বার।
আর তারপরে হচ্ছে গিয়ে আমাদের এখানে দেখুন এটা হচ্ছে গিয়ে আমাদের 34 নম্বর।
তো আমরা এখন এটা ফিটিংস করব, আপনাদেরকে দেখাবো।
তো আমরা এখন এটা ফিটিংস করবো, আপনাদেরকে দেখাবো।
তো প্রথমে আমাদের 37136 নম্বর যে পিনিয়াম আছে ওই পিনিয়ামটি আমাদের শেফটের মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
প্রথমে আমাদের 37136 নম্বর যে প্রিমিয়াম আছে প্রিমিয়ামটি আমাদের শেফটের মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
তো আমি ঠিক যেভাবে দিয়েছি আপনারা ঠিক এইভাবে দিয়েই আপনারা এটা পুশ করে নেবেন গিয়ার বক্সে।
তো আমি যেভাবে দিয়েছি আপনারা ঠিক এইভাবে দিয়েই আপনারা এটা পুশ করে নেবেন গিয়ার বক্সে।
তো এই ইঞ্জিনের এই পিনিয়ামগুলো ভেঙে অত্যন্ত ভয়াবহ একটা সমস্যা এসে গেছিলো।
এই দিয়ে একটা সমস্যা এসে গেছিল, এমন একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে গেছে, যে কারণে আমাদের এই পরিস্থিতিতে এটা কাজ করতে হচ্ছে।
এমন একটি জায়গার মধ্যে সে দাঁড়িয়ে গেছিল যে কারণে আমাদের এই পরিস্থিতিতে এটা কাজ করতে হচ্ছে। এখানে পানি আছে এবং ঝুঁকও আছে, সব কিছু মিলিয়ে।
এখানে পানি আছে, আছে, সব কিছু মিলিয়ে।
তো আমরা এখন এটা ফিটিংস করে নিয়েছি।
তো আমরা এখন এটা ফিটিংস করে নিয়েছি।
এখন আমাদের যে 5 পিনিয়াম সেট যেটা, ওটা ফিটিংস করতে হবে।
এখন আমাদের যে 5 প্রিমিয়াম সেট যেটা, ওটা
তো প্রথমে আমরা যে পিনিয়ামটি দিয়েছি এটা হচ্ছে গিয়ে আমাদের 37134 নম্বর পিনিয়াম।
তো প্রথমে আমরা যে প্রিমিয়ামটি দিয়েছি এটা হচ্ছে গিয়ে আমাদের 37134 নম্বর প্রিমিয়াম।
তারপরে আমরা দিয়েছি 37135 নম্বর পিনিয়াম।
পরে আমরা দিয়েছি 37135 নম্বর এরপরে আমরা দিয়েছি স্পেসর বুশ।
এরপরে আমরা দিয়েছি স্পেসর বুশ। তো আপনারা এগুলো মনে রাখবেন।
আপনারা এগুলো মনে রাখবেন।
তো স্পেসর বুশ দেওয়ার পরে আমরা দিব 37168 নং পিনিয়াম।
তো স্পেসর বুশ দেওয়ার পরে আমরা দিব 37168 নং পিনিয়াম।
তো 168 নম্বর যে পিনিয়াম এটা দেব স্পেসর বুশ দেওয়ার পরে।
তো 168 নম্বর যে পিনিয়াম এটা দেবো স্পেসর বুশ দেওয়ার পরে।
তো এই সিরিয়ালটি আপনারা মনে রাখবেন।
তো এই সিরিয়ালটি আপনারা মনে রাখবেন।
তো এই পিনিয়াম সেট ফিটিংস করতে অনেকেরই ঝামেলা হয়ে যায়।
তো এই পিনিয়াম সেট ফিটিং করতে অনেকেরই ঝামেলা হয়েছে।
তো আমরা এখন দিয়েছি 37168 নম্বর যে পিনিয়াম এটা।
তো আমরা এখন দিয়েছি 37168 নম্বর যে পিনিয়াম এটা।
এরপরে আমাদের যে সর্বশেষ যে পিনিয়াম আছে ওটা হচ্ছে গিয়ে আমাদের 37169 নম্বর সেই পিনিয়াম।
এরপরে আমাদের সর্বশেষ যে পিনিয়াম আছে ওটা হচ্ছে গিয়ে আমাদের 37169 নম্বর সেই পিনিয়াম।
তো আমরা এখানে যে বিয়ারিং বসে আমাদের এই সেকেন্ড শাফটের মধ্যে, এটা 70 শাফট।
তো আমরা এখানে যে বিয়ারিং বসে আমাদের এই সেকেন্ড শাফটের মধ্যে 70 শাফট, এই শাফটের মধ্যে আমাদের 65 দুটি বিয়ারিং বসে।
তো এই শাফটের মধ্যে আমাদের 63 ফার্স্ট দুটি বিয়ারিং বসে। তো আমরা এখানে এখন আমাদের যে ছোটো যে পিনিয়াম আছে ওইটা বসিয়ে দিচ্ছি।
তো আমরা এখানে এখন আমাদের যে ছোটো যে পিনিয়াম আছে ওইটা বসিয়ে দিচ্ছি।
তো এটার মুখের দিকে দেখেন একটু বাড়তি অংশ আছে, একটু নাশ আছে।
তো এটা মুখের দিকে দেখেন একটু বাড়তি অংশ আছে, একটু নাশ আছে, বাহিরের দিকে বিয়ারিংয়ের সাথে এটা বসে।
তো এটা বাহিরের দিকে দিবেন যাতে বিয়ারিংয়ের সাথে এটা বসে। তো আমাদের এখানে 63 পাঁচ আর একটি বিয়ারিং বসিয়ে দেব।
তো আমাদের এখানে 65 আরেকটি বিয়ারিং বসিয়ে দেব।
এখন আমাদের যে 37130 নম্বর যে পিনিয়াম আছে ওইটা বসিয়ে দিয়েছি এখানে শ্যাফট সহ, রেঞ্জ শ্যাফট।
এখন আমাদের যে 37130 নম্বর প্রিমিয়াম আছে ওইটা বসিয়ে দিচ্ছি শাফট সহ শাফট, এবং এই বিয়ারিংয়ের সাইজ হচ্ছে গিয়ে আপনার একটা হচ্ছে গিয়ে আমাদের 63 নম্বর সেই প্রিমিয়াম, একটি হচ্ছে গিয়ে আমাদের 5 নম্বর প্রিমিয়াম।
এবং এই বিয়ারিংয়ের সাইজ হচ্ছে গিয়ে আপনার একটা হচ্ছে গিয়ে আমাদের 63 সাইন নম্বর সেই পিনিয়াম, আর একটি হচ্ছে গিয়ে আমাদের 63 5 নাম্বার পিনিয়াম। তো আমরা এটা ফিটিংস করে নিয়েছি।
তো আমরা এটা ফিটিংস করে নিয়েছি।
এখানেই আমাদের এই ফিটিংসটি সমাপ্ত হয়ে গেল।
এখানে আমাদের ফিটিংসটি সমাপ্ত হয়ে গেল।
আমরা জানি না আপনাদের কতটুকু বোঝাতে পেরেছি।
আমরা জানি না কতটুকু বোঝাতে পেরেছি।
যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং একটি লাইক করে নেবেন।
যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং একটি লাইক করে দেবেন।
আর এরকম গিয়ার বক্সের কাজ ইনশাআল্লাহ আরও দেবো এবং আরও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
আর এরকম গিয়ার বক্সের ইনশাআল্লাহ আরও দেবো দেওয়া।